স্লিপের হাত থেকে আপনার আপনাকে বাঁচায় দিবে। জি, এবার আমরা আসি যে সিবিএস ব্রেকিং সিস্টেমটা কি। আমাদের বাইকের ক্ষেত্রে আমরা কি করলাম, সামনের চাকার জন্য সামনের ব্রেক, হাতের ব্রেক ইউজ করলাম, পেছনের চাকার জন্য পায়ের ব্রেক ইউজ করলাম। সিবিএস ব্রেকিং সিস্টেম মানে হচ্ছে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, মানে দুইটা চাকার ব্রেক একসাথে করবে। আপনি যদি হাতের ব্রেকটাও ধরেন, আপনার পা এবং হাত দুইটা চাকার ব্রেক একসাথে ব্রেক হয়ে যাবে। আর যদি পায়ের ব্রেকটাও করেন, দুটো চাকার ব্রেক একসাথেই ব্রেক হয়ে যাবে। সেটাকে সিবিএস ব্রেকিং সিস্টেম বলা হয়। সেটা মোটর সাইকেলে খুব কম থাকে, তবে ম্যাক্সিমাম সমস্ত প্রাইভেট কার বা হাইএক্স গাড়িতেই সিবিএস ব্রেকিং সিস্টেম থাকে, সেগুলোতে এবিএস থাকে না। প্রাইভেট কারের ক্ষেত্রে সিবিএস থাকে, কিছু কিছু বাইকেও সিবিএস থাকে, কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। একটা ব্রেক করলে দুইটা চাকার ব্রেক একত্রে হয়। আর মোটরসাইকেলের ক্ষেত্রে বেশিরভাগ হয় হচ্ছে এবিএস, অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম, মানে অটোমেটিক ব্রেক ধরবে ছাড়বে এবং সেটা প্রতি ন্যানো সেকেন্ডের ভিতরে হবে। যাক, আমরা ব্রেক আলোচনার মেন বিষয় না, আমরা আসছি পায়ের ব্রেকে। তো আমরা ডান হাতের কাজ সম্পূর্ণ বুঝে গেছি। ডান পায়ের কাজ হচ্ছে পেছনের চাকা ব্রেক করার জন্য। এবার আমরা আসবো বাম পাশে, বাম হাতের এবং বাম পায়ের কিছু কাজ আছে, সেগুলো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। জি, আমরা প্রথমে বাম হাত থেকে শুরু করছি। বাম হাতে যদি আমি আসি, এদিকে খেয়াল করবেন, বাম হাতে ডান হাতে যেরকম আমরা ব্রেক লিভার পেয়েছিলাম, বাম হাতে আরেকটা লিভার আছে, সেটাকে বলে ক্লাচ লিভার। ক্লাচ লিভারটা আসলে কি, দেখুন আপনি এক রুমে আছেন, আমি এক রুমে আছি, মাঝখানে একটা দরজা আছে, সেটা হচ্ছে এই ক্লাচ। আমি যখন ইঞ্জিনটাকে স্টার্ট করব, ইঞ্জিন স্টার্ট হওয়ার সাথে সাথে কিন্তু গাড়িটা চলতেছে না, গাড়িটাকে চলার জন্য চাকাটাকে ঘুরাইতে হবে। গাড়ি, ইঞ্জিন এবং চাকা এই দুটার মাঝখানের ব্যবধানটা হচ্ছে দরজাটা হচ্ছে এই ক্লাচ। এই ক্লাচ দিয়ে আপনাকে আটকাতে হবে, দরজা বন্ধ করতে হবে, খুলতে হবে। জি, এটা আপনি চালাইতে গেলে বুঝতে পারবেন। আমি শুধু এটুকু মনে রাখবেন, বাম হাতে যে লিভারটা থাকে এটাকে বলা হয় ক্লাচ লিভার। এবার বাম হাতে আর কি আছে, এই যে সুইচ আছে, এটার কাজ কি? এটা হচ্ছে headlight, upper dipper, upper dipper, upper dipper. এটা আপনি প্র্যাকটিক্যালে ব্যবহার করলে বুঝতে পারবেন। আর এটা যেটা আছে ইন্ডিকেটর, ডান দিকে দিলে ডান পাশের দুইটা ইন্ডিকেটর জ্বলে উঠবে, বাম দিকে দিলে বাম পাশের দুইটা ইন্ডিকেটর জ্বলে উঠবে। ইন্ডিকেটর সম্পর্কে আমার আরেকটু ডিটেলসে বলা লাগবে। আর মাঝখানে একটা ক্লিক করলে ইন্ডিকেটর অফ হয়ে যাবে। ইন্ডিকেটর কখন ব্যবহার করবেন? জি, ইন্ডিকেটর হচ্ছে বাম দিকের যে ইন্ডিকেটরটা আমি দিলাম, এর মিনিং হচ্ছে আমার পিছনে যদি কোনো গাড়ি থাকে সে বুঝতে পারবে আমি বাম দিকে টার্ন করতে যাচ্ছি। ধরেন সামনে চৌরাস্তা আছে, আপনি বাম পাশের ইন্ডিকেটর দেওয়া মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন আপনি বাম দিকের রাস্তায় যেতে চাচ্ছেন, অথবা সামনে কোনো রাস্তা নেই, আমার বাম পাশের ইন্ডিকেটর দেওয়া আছে মানে আমি রাস্তার বাম পাশে থাকতে চাচ্ছি। সব গাড়িকে ইন্ডিকেট করছি আমি বাম পাশে আছি, আপনারা ডান দিক দিয়ে ওভারটেকিং করতে পারেন। আর যদি আপনি বাম পাশ দিয়ে, আমাদের বাংলাদেশের নিয়ম হচ্ছে বাম পাশ দিয়ে চলতে হয় রাস্তার, ডান পাশ দিয়ে না, বাম পাশ দিয়ে। সেক্ষেত্রে আপনি সামনের দিকে যাচ্ছেন বাম পাশ দিয়ে, হুট করে আপনি ডান পাশে ইন্ডিকেটর করেছেন মানে আপনার সামনের গাড়ি বুঝবে তাকে আপনি বাম পাশ দিয়ে যেতে বলছেন, আপনি ডান পাশে যেতে যাচ্ছেন কোনো কারণে। তো ইন্ডিকেটরের মিনিং হচ্ছে আমি বাম দিকে যেতে চাচ্ছি, আমি ডান দিকে যেতে চাচ্ছি, এই দুটো বোঝানোর জন্য ইন্ডিকেটরটা ইউজ করা হয়। জি, ইন্ডিকেটরের নিচে আরেকটা এক্সট্রা সুইচ আছে, এটা হচ্ছে হর্নের সুইচ। এটা ক্লিক করলে বাঁশি বাজবে। সামনে যদি কোনো প্রবলেম থাকে জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, এটা হচ্ছে বাঁশি। এটা আসলে অত ইম্পর্টেন্ট কিছু না, আপনি চালাইলে এমনিতেই বুঝতে পারবেন।